গর্ভবতী মহিলাকে বারাসাত হাসপাতালে মারধরের অভিযোগ ডাক্তার ও নার্সদের বিরুদ্ধে। আবারও খবরের শিরোনামে বারাসাত হাসপাতাল। বারাসাত হাসপাতালে রোগীকে মারধরের অভিযোগ উঠেছিল বেশ কিছুদিন, ফের সেই চিত্র ফুটে উঠল বারাসাত হাসপাতালে। বারাসাত হাটখোলার বাসিন্দা এক গর্ভবতী মহিলা শবনম টেরজা রায়, বয়স বাইশ, সকালে প্রেগনেন্সির ব্যথা অনুভব করায় তাকে বারাসাত হাসপাতালে নিয়ে আসা হয়। অভিযোগ, বারাসাত হাসপাতালে ভর্তি হওয়ার পরে তার ব্যথা ওঠার কারণে তিনি যখন ডাক্তারদের সে কথা বেডে শুয়ে জানাতে চান, তখনই হাসপাতাল থেকে বলা হয় এখানে কোনো ট্রিটমেন্ট হবে না এবং তিনি সেই কারণ জানতে চাইলে তাকে ওয়ার্ডের মধ্যেই মারধর করা হয় বলে অভিযোগ। এরপরেই ওই গর্ভবতী মহিলা আতঙ্কগ্রস্ত হয়ে পড়ে বাড়ির লোককে খবর দেয়। ঘটনার খবর পেয়ে ছুটে আসে বাড়ির লোকজন। দীর্ঘক্ষণ ধরে বারাসাত হাসপাতালে তারা বিক্ষোভ দেখাতে শুরু করে। এরপরেই তারা হাসপাতাল কর্তৃপক্ষের কাছে অভিযোগ জানাতে যায়। বাড়ির লোকের অভিযোগ, তাদের কোনো কথা হাসপাতাল কর্তৃপক্ষ শুনতে চায়নি। এরপরে ঘটনাস্থলে পৌঁছায় বারাসাত থানার পুলিশ। রোগীকে হুইল চেয়ার করেই বারাসাত হাসপাতালের মধ্যে প্রান্ত থেকে ও প্রান্তে নিয়ে ঘোরাঘুরি করতে থাকে পরিবারের লোকজন। একজন প্রেগনেন্সি মহিলাকে কিভাবে প্রান্ত থেকে ও প্রান্তে নিয়ে ঘুরে বেড়ানো হচ্ছে হাসপাতালের মধ্যেই, তা নিয়ে ইতিমধ্যে উঠছে প্রশ্ন। এই ঘটনার পরেই বারাসাত থানার পুলিশ পরিবারের লোকের থেকে ওই গর্ভবতী মহিলাকে ওয়ার্ডে নিয়ে যাওয়ার ব্যবস্থা করে। কিন্তু পরিবারের লোকের অভিযোগ, যেভাবে একজন মহিলাকে হাসপাতালের ভেতরেই মারধর করা হয়েছে, কিভাবে তারা এই হাসপাতালে সুস্থভাবে ওই মহিলাকে ডেলিভারি করাবে তা নিয়ে কিন্তু প্রশ্নচিহ্ন তুলেই দিয়েছে।
ওখানে গেছি চেক আপ করতে গিয়ে আমাকে মারধর করেছে।
কারা করেছে?
একজন মানে দুটো দুটো ডাক্তার, হ্যাঁ মানে মহিলা ডাক্তার।
ডাক্তার। কেন মারলো কেন?
চেক করতে একবার দিইনি বলে তার মেরেছে।
কি জন্য?
চেক করতে একবার একবার দিয়েছিলাম, আর একবার দিইনি বলে তাই মেরেছে আমাকে। বলছে দশ হাত খোলা থেকে
আপনি কোথা থেকে এসছেন? হাটখোলা থেকে। তো এখন আপনি এইভাবে কোথা থেকে যাচ্ছেন?
সুপারভাইজারের কাছ থেকে, মানে হেড ডাক্তারের কাছ থেকে।
কি বললো উনি?
উনি বললো আরেকবার মানে ভর্তি করিয়ে দিয়ে আসতে। উনি আমাদের মানে ওই এ ব্লক থেকে আমাদের বার করে দিয়েছিল, বলছিল আমরা করে দেবো না তোমাকে আর।
কে বলেছে আপনাকে করে দেবো না?
ওই চেকআপ রুমে ধরে মেরেছে, চেকআপ রুমে ধরে মেরেছে বউটা।
হ্যাঁ,
ভিতরে আছে।
আপনারা জানেন না কি হয়েছে?
চেকআপ রুমে ধরে মেরেছে, চেকআপ করতে ঢুকেছে, ধরে মেরেছে আমাকে। তিনটে নার্স মিলে গালে গালে চড়।
উনি কি ডেলিভারি পেশেন্ট?
হ্যাঁ, ডেলিভারি পেশেন্ট উনি।
কোথায় বাড়ি ওনার?
হাটখোলায়।
কখন এসেছিল উনি?
উনি সকালবেলা এসেছে, নটায় ভর্তি হয়েছে।
কেন মারলো কেন, কি শুনেছেন?
আমরা উনি ওই ব্যথা দিতে পারছে না, বারবার চেক আপ করছে, ওই জন্য ওনাকে ধরে মারধর করা হচ্ছে।
ওনাকে বলতে দিন।
উনি তো উনি উনি তো প্রথম মানে ডেলিভারি, যে মানে দ্বিতীয়বার তা তো না, প্রথম ওনার এটা।
মানুষ একজন সাধারণ মানুষ চেক আপ করাতে বারাসাত হাসপাতালে যখন তাকে মারধর করা হবে, এটা কোন দেশে বাস করছি আমরা, কি বলবো?
সেটাই তো ভাবছি আমরা, কোন দেশে আমরা বাঁচি?
কি করতে
তাহলে আমরা কোন দেশে এখানে ভর্তি হব?
বাচ্চা হতে গেলে মারবে এখন।
আমাদের সুরক্ষাই নেই হসপিটালে, যে আমরা একটা ইয়ে নিতে এসেছি, সুরক্ষা নিতে এসেছি, বাচ্চা হবে সেটাও তো নেই, তাহলে কোন বাসায় ভর্তি হবে এখানে? সবাইকে যদি ওরকম করে তাহলে কি হবে?
কি নাম আপনার?
নিরুপমা দাস।
আপনারা এখান থেকে কোথায় গেছিলেন? কোথায় গেছেন?
আমরা এখান থেকে ওই ইয়েতে গেছিলাম, ডিএম এর ওখানে।
কি বললো
আমাদের ভিতরে ঢুকতে দেয়নি, আমরা বাইরে না।
আপনাদের পেশেন্টকে বললো আপনাদের
আমাদের না, এখনো তো আমাদের ঢুকতে দিল না, এখনো তো ঢুকতে দিল না আমাদের।